শনিবার যুক্তরাষ্ট্রের ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দর। সবকিছু ছিল একদম স্বাভাবিক। যাত্রীরা আসন নিয়ে বসেছেন, ওড়ার প্রস্তুতি নিচ্ছে আমেরিকান এয়ারলাইন্সের একটি ফ্লাইট। ঠিক সেই মুহূর্তে হঠাৎ করে বিমানের নিচ থেকে উঠে আসতে থাকে ঘন কালো ধোঁয়া। কেউ কিছু বুঝে ওঠার আগেই ছড়িয়ে পড়ে ভয়, আতঙ্ক আর বিভ্রান্তি। মুহূর্তে খুলে যায় বিমানের জরুরি স্লাইডার। যাত্রীরা তখন গড়িয়ে গড়িয়ে নিচে নামছেন। কেউ প্রাণ বাঁচাতে দৌড়াচ্ছেন, কেউ কাঁদছেন, কেউ বা মোবাইল ক্যামেরায় ধারণ করছেন জীবনের শেষ মুহূর্ত ভেবে। কারো মুখে প্রার্থনা, কারো মুখে আর্তচিৎকার। ১ সেকেন্ড দেরি হলে হয়তো ১৭৩ জন যাত্রী ও ক্রুর কারোরই ফেরার সম্ভাবনা থাকত না। আমেরিকান এয়ারলাইন্সের এই ফ্লাইটটি ডেনভার থেকে মিয়ামির উদ্দেশ্যে যাত্রা করার কথা ছিল, কিন্তু রানওয়ের মাঝপথেই ঘটে যান্ত্রিক ত্রুটি। বিমানের ল্যান্ডিং গিয়ারে ধরে যায় আগুন। সৌভাগ্যক্রমে বিমানটি তখনও মাটি ছেড়ে আকাশে ওঠেনি, ফলে দ্রুত খুলে দেওয়া হয় স্লাইডার, যাত্রীরা নামিয়ে আনা হয় নিচে। তবে এই ঘটনায় আহত হন অন্তত ৫ জন, যাদের মধ্যে একজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ডেনভারের ফায়ার ডিপার্টমেন্ট জানায়, বিমানের সাহসী ক্রুরাই দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনেন। ঘটনার জেরে কিছু সময়ের জন্য বিমানবন্দরের অন্যান্য ফ্লাইট বন্ধ রাখা হয়, তবে পরে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসে। কিন্তু এই ঘটনার মধ্য দিয়ে আবারও সামনে চলে এসেছে এক ভয়ঙ্কর প্রশ্ন, আকাশপথ কি আর আগের মতো নিরাপদ আছে? কারণ ঠিক এর আগের দিন শুক্রবার যুক্তরাষ্ট্রের আকাশে ঘটে যায় আরেক মারাত্মক ঘটনা। সাউথওয়েস্ট এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান এবং একটি যুদ্ধবিমান মুখোমুখি চলে এসেছিল মাঝ আকাশে। কেবল দক্ষ পাইলটের দ্রুত সিদ্ধান্তে দুইটি উড়োজাহাজ রক্ষা পায় মুখোমুখি সংঘর্ষ থেকে, তবে তাতেও আহত হন দুইজন ক্রু। এদিকে বাংলাদেশও কাঁপছে এক হৃদয় বিদারক স্মৃতিতে। উত্তরার মাইলস্টোন কলেজের ওপর বিধ্বস্ত হয় একটি যুদ্ধবিমান, আর চোখের সামনে প্রাণ হারায় একাধিক তরুণ শিক্ষার্থী। সেই ভয়াবহ মুহূর্তের ছবি আজও তাড়া করে হাজারো মানুষকে। অন্যদিকে রাশিয়ার পূর্বাঞ্চলের গভীর জঙ্গলে বিধ্বস্ত হয় N-24 বিমান। ফ্লাইটটিতে ছিলেন ৫০ জন আরোহী, তাদের কেউই আর জীবিত ফিরে আসেননি। বৃহস্পতিবার দুপুরে ঘটে যাওয়া এই ঘটনা নতুন করে মনে করিয়ে দেয়, পৃথিবীর আকাশপথে যেন নেমে এসেছে এক মৃত্যুর ছায়া। একটার পর একটা দুর্ঘটনা, আমেরিকা, বাংলাদেশ, রাশিয়া, কোন দেশই যেন বাদ যাচ্ছে না এই মর্মান্তিক তালিকা থেকে। প্রতিদিন আকাশে উঠছে আতঙ্ক, আর মাটিতে নেমে আসছে লাশের মিছিল। বিশ্বজুড়ে যাত্রীরা প্রশ্ন তুলছেন, আকাশপথ কি এখন আর স্বপ্নের নয়, বরং মৃত্যুর পথ? সুমাইয়া জান্নাত, GM television. চোখ রাখুন জিএম টেলিভিশনের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। সত্যের সন্ধানে সবার আগে জিএম টেলিভিশনের সাথেই থাকুন।